গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি ঘুম থেকে এই যে উঠে ঠাকুরের দর্শন করে নিচ্ছি একটু নাম টাম করে, আর এখান থেকে আমার ব্লগটা শুরু। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বেজেছে সাড়ে পাঁচটা। তো আমার এখানে ঠাকুর রাখা আছে, তো ঠাকুর একটু দর্শন করে নিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, প্লিজ তোমরা স্কিপ না করে দেখো পুরো ভিডিওটা। তো আজকে আমরা পুজো শপিং করতে যাব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠে আমার যেটা কাজ হয়, তো আগে উঠোনে দিকে জলটা ছড়িয়ে ছড়া দিয়ে দিলাম, তারপরে আবার জামা টামা চেঞ্জ করে নিয়ে আমি চলে আসলাম। তো আজকে ভাবলাম বাসি কাজ তো রোজই দেখায়, তো আজকে বাসি কাজটা দেখাবো না। তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি যেভাবে ঘর দুয়ার, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো
তো দেখো আমি সকালে বাসি কাজটা করার পরে জামাটা চেঞ্জ করে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে এদিকে মেয়ের ওই সন্ধ্যেবেলায় যে স্যার এসেছিলো, বই খাতা মেলা ছিল, সব গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো কিছু কিছু টিপস আছে যা ফলো করলে কি বলতো, দুটোই কাজ একসাথেই সময়ের মধ্যে কমপ্লিট করা যায়। তো এইভাবেই আমি পরিষ্কার করছি। তো মেয়ের খাতা বইগুলো সাইজ করে গুছিয়ে নিলাম। এবারে ওই ন্যাকড়াটাতে মধ্যে আমি একটা লাতার মধ্যে আমি কি নিলাম বলো তো, ওই যে কুলি নিয়েছি, দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এটা প্রত্যেক দিনই করি, তো একদিন দুদিন হচ্ছে গ্যাপ হয়ে যায়, তো সময় যেদিন পাই না সেদিনই গ্যাপ হয়ে যায়। তো সংসারে এত কাজের পরে আর কি এগুলো করতে সময় পাই বলো তো। তো সব কিছুটা এ টু জেড সংসারে সব কাজটাই নিজেকে একাকে করতে হয়। তো এইভাবেই আমি করি। আর ওইদিকে করার পরে এদিকে দেখো আমি যে আলমারিটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই লাতাটার মধ্যেই আমি কলিন দিয়ে পরিষ্কার করছি। আর এদিকে দেখো আলমারিটা আছে আমার মেয়ের, তো আলমারিটার মধ্যে ওই হ্যান্ডেলের মধ্যে যতগুলো ব্যাগ ঢুকিয়ে রেখে দেয়। তো আমার হাজব্যান্ডের একটা ব্যাগ, কোথাও যাবার ব্যাগ একটা, এই সব ব্যাগগুলো যত আমি অন্য জায়গায় গুছিয়ে রেখে দিই তত আবার ওখানে রেখে দিই। তো কী বলবো বলো তো, আমাদের ঘরে কিন্তু লোকজন তিনটে, কিন্তু জিনিসপত্র চারধারে ছড়িয়ে ছিটিয়ে থাকে, একজন কেউ পরিষ্কার করে না। আমি সারাক্ষণ ঘরে কাজ করব না পরিষ্কার করবো বলো তো? কেউটি নেই। যত আমি পরিষ্কার করে রাখি ওরা এসে এখানে জামা, এখানে ব্যাগ, ওখানে এই ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো আমি কী করে পরিষ্কার পরিপাটি করে রাখবো বলো, তোমরাই বলো। সবাই যদি একটু সাহায্য করে, হেল্প করে, তাহলে পরিষ্কার রাখা যায়, জিনিসটা ঠিকঠাক থাকে। তো ওইদিকে দেখতে পাচ্ছ বড় খাটটা, ওইটা হচ্ছে ডিমান্ড খাট। তো এটাও ডিমান্ড খাটটাও হচ্ছে আঠেরো বছরের। তো এই খাটটাও পুরনো, আমি যখন কোয়ার্টারে আসি না তার আগেই আমার হাজব্যান্ড নিয়েছিল। তো খাটটা এতটাই ছোটো, তো সবটাই দিয়ে দিলে আর একটা গদি দিয়ে দিলে খাটের মাথা দেখা যায়। তো ওই জন্য ওই খাটটা আমার পছন্দ হয় না এখন। তো যখন বাড়ি বানাবো তখন ভাবছি যে বড় দেখে একটা খাট নেবো, ডিমান্ড খাট। এখন সবাই দেখো না ডিমান্ড খাটে কত বড় ডিজাইন করা থাকে নকশা। তো আবার মেয়ের ওই দিকটা তো গুছিয়ে নিলাম। আর যে রান্না করতে করতে আমি পরিষ্কার করছি, তো তো রান্না কী কী করেছি সেগুলো এখন দেখিয়ে দিই। ভাত, ডাল, মাছের ঝোল করেছি, মাছ ভাজলাম, পোস্ত বড়া, আর ওই একটা পাঁচ মিশালি সবজি করেছি। তো রান্নাটাও হয়ে গেছে, এবারে আবার আবার পরিষ্কার করার বাকি রয়েছে কিছু, সেইটা পরিষ্কার করব। তো এই জন্য ফ্রিজটাও ওপাশে পরিষ্কার করে চলে এলাম, এবারে ফ্রিজটা পরিষ্কার করবো, ড্রেসিং টেবিল এগুলো সব পরিষ্কার। তো প্রত্যেকদিন আমি তোমাদেরকে বাসি কাজ শেয়ার করি। তো আজকে ভাবলাম যে আমি আমার বাড়িতে কী কী ফার্নিচার আছে বা কী কী জিনিস আছে ইলেকট্রিকের, সেই সব জিনিসগুলোই পরিষ্কার করছি। তো আমি কীভাবে পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওতে তাই মানে চ্যানেলেতে এত মানে ডাউন হয়ে গেছে, মানে তার টেনশানে আমি খেতে পাচ্ছি না, ঘুমাতে পারছি না, কিছু না, আমার কোনো কাজই ভালো লাগছে না, এতটাই ডাউন হয়ে গেছে, আমি বুঝতে পারছি না যে কেন হচ্ছে। তো কী বলবো বলো তো, এই দুদিন আগে দেখলাম বন্ধুরা জানো তেইশটা আমার সাবস্ক্রাইব হয়েছিল, তার মধ্যে একদিনের মধ্যে দেখি আবার কমে তিনটেকে কেটে নিয়েছে, জানি না তিনটে কাট কেটে গেছে, এখন কুড়িটা আছে। কি বলো বলো তো, এমনি ভিউজ ডাউন, তারপর আবার সাবস্ক্রাইব যে একটা দুটো বাড়ছিল সেটাও যদি কেটে যায়। আমি কিন্তু কারো চ্যানেলে ভিউজ মানে সাবস্ক্রাইবও কাটি না, কাউকে করিও না, কাটিও না, তা কেন এরকম হচ্ছে আমার সাথে? তো কী জানি, মনে হচ্ছে আমার এখন সময়টা খারাপ যাচ্ছে হয়তো, সেই জন্যেই হবে। তো ওইদিকে ছোট্ট একটা ড্রেসিং টেবিল ছিল, সেটাও পরিষ্কার করে নিলাম। তো ছোট্ট ড্রেসিং টেবিল আর ছোটো খাট, তো এটা কেন নিয়েছিলাম সেটাও তোমাদেরকে বলে দিই। আমরা যখন কোয়ার্টারে ছিলাম তখনই নিয়েছিলাম, সেখানে জায়গা এতটাই ছোট ছিল সেই জন্য ছোট ছোট ড্রেসিং টেবিল আর ছোটো খাট নিতে বাধ্য হয়েছিলাম। আর এটা হচ্ছে বড়, এখানে এসে নিয়েছিলাম হ্যাঁ ভাড়া বাড়িতে। তো এটা হচ্ছে ইংলিশ খাট, তো ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তো এই খাটটা আমি নিজে টাকা জমিয়ে নিয়েছিলাম। তো ডিজাইনটা ভালো করেছে, কিন্তু আমি বড় হতে চেয়েছিলাম যে মাথার দিকটা বড় করে করে দিও, কিন্তু ওই খাটের যে দোকানি তাকে বলেছিলাম সে নিজের পছন্দ মতো করে দিয়েছে, তো ছোটও হয়ে গেছে। ওইটাও আবার তোষক আছে, গদি আছে, তারপরে যদি দুটো বালিশ রেখে দেয় খাটের মাথায় দেখাই যায় না, তো এমন করে দিয়েছে।
তো যেটা পছন্দ করি সেটা যদি না করে অন্যরকম হয়ে যায় না, তখনই ভালো লাগে না। কষ্ট করে পয়সা দিয়ে বানাবো, তো নিজের পছন্দ মতো জিনিস যদি না হয় তাহলে ভালো লাগে বলো তো? তো তাও ওইটাকে আছি মেনে নিয়ে চলছি, এখন করার কিছু নেই। যখন বা নিজস্ব বাড়ি বানাবো, খাট ফার্নিচার নতুন নতুন আবার করবো, তখন তা নিজের পছন্দ মতো করবো। তো যেহেতু এখন নিজে আমি কিছু রোজগার করতে পারি না, সেই জন্য আর কিছু বলতেও পারছি না। তো হাজব্যান্ড রোজগার করছে, তো নিজের পয়সা তো নিজে যেমন করবে সেটাই মানে নিতে হবে, কিন্তু পছন্দ হয়নি। তো পছন্দটাকে অপছন্দটাকে এখন পছন্দ করে থাকতে হবে, চলতে হবে। তো আর এইদিকে টিভিটাও আর টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করে না। আর এই যে আমার হাজব্যান্ডের ছবি আর আমাদের, আমার আর মেয়ের ছবি আছে। আর এইদিকে এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এটাও সেই পুরানো আঠেরো বছরের। সব জিনিসটা আমার আঠেরো বছরের, তার আগে কোনো নেই। আর তার সাথে ওই যে পরিষ্কার করছিলাম, আর সেই সময় একটা অনলাইন থেকে পার্সেল চলে এসেছে। তো মেয়ের ওই শিফনের কুর্তিটা পছন্দ, বলে আমার এরকম একটা কিনে দেও। তো ওইটা আমি কিনে দিলাম, আসলো এখন নিলাম। আর এই কালারটা দেখিয়ে দিলাম। আর এদিকে শোকেসটাও পরিষ্কার করে নিচ্ছি, এদিকে দেখো। তো আবার শোকেসটা পরিষ্কার করার পর একটু সাজিয়ে নিয়েছি। এদিকে দেখো তো মেয়ের ছোট্টবেলাতে সব খেলনাপাতি দিয়ে, আর ওই যে ছোটো ছোটো মেলা গেলে তো ও কী খেলনা নেবে কী খেলনা, একটা করে ওই যে ঠাকুরের মূর্তি কিনে দিতাম, আর ওগুলো নিয়ে এসে ও যত্ন করে রাখতো। আর ও ছোটোবেলাতে ওই ঠাকুরের পুজো করতে খুব ভালোবাসতো, তো ওই জন্য ছোটো ছোটো ওকে ঠাকুর কিনে দিই, আলাদা করে আবার ও পুজো করতো জানো। আমি যেমন করবো তারও আলাদা ঠাকুর, আলাদা ঘর, সব কিছু আলাদা আলাদা করতো ও, এরকম ছিল। তো ওটা গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে বেশ সাজিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানাও। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, এখন মার্কেটে যাব তো দুর্গাপূজার কেনাকাটা করতে। তো মেয়ের পরীক্ষা শেষ, সেই জন্যই ভাবলাম যে যাই। তো আকাশটা কিন্তু অন্ধকার করে রেখেছে, মেঘ করে রেখেছে, কখন বৃষ্টি আসবে তার ঠিক নেই। তো আমি বললাম যে বেরিয়েছি যখন যাবো বলে তো যাবো, তো আজ নাই কাল করে আর হয় না। আমার হাজব্যান্ডের আবার কোনো ঠিক নাই, কখনো ডিউটি যদি দিয়ে দেয় না চলে যাবেন দুদিন চার দিন পাঁচ দিন, তার আর হবে না। তো যে বেরিয়ে গেছি, আর মেয়েকে বললাম গেটটা লাগিয়ে দিতে, ও তালা লাগিয়ে দিল গেটে, আর এদিকে চলে যাই। চলো তোমাদেরকেও নিয়ে যাই শপিং মলে। তো কী কী কেনাকাটা করবো যে পরে একটা ভিডিওতে দেখাবো, তো এই ভিডিওতে দেখানো যাবে না। তো মার্কেটে গেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কী কী শাড়ি নিলাম সব পরে একটা ব্লগে দেখাবো, কেননা এটাতে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য দেখাবো না এটাতে। আর বড় ভিডিও হয়ে গেলে অনেক বন্ধু আছে দেখে না, বিশেষ করে দশ থেকে তার বেশি যদি হয়ে যায়, দশ মিনিটের বেশি হলে তো দেখেই না। তো আর দশের মানে ভেতরে থাকলে তাও দেখে, তার দশের উপরে উঠে গেলে সেরকম দেখে না। আমাদের মতো ছোটো ইউটিউবারদেরকে ভিডিও ওরা দেখতে চায়, দেখেই না। তো আমার সেরকম ভিউসেও নেই, কী বলবো বলো তো। চ্যানেলের এতটাই মানে মানে ডাউন হয়ে গেছে, নিজেকেই ভালো লাগে না, ভিডিও বানানো আর এনার্জি পাচ্ছি না কিছু করতে। তো এদিকে শপিং মলে চলে আসলাম, তো বাধ্য হয়ে করছি, করে যাই। কখন সময় যদি খারাপ আছে কখনো ভালো হতেও পারে, তাই করছি, সেই ধৈর্য ধরে সেটা মেনে নিয়ে করছি। তো প্লিজ আমার ভিডিওগুলো তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর পুরানো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাকে সাপোর্ট করেছো তার জন্যই। আর আমার ব্লগ ভিডিওতে বা কোনো ভিডিওতে এত কমেন্ট আসেনি যে তোমাদেরকে কমেন্ট কিছু শুনে পড়াবো, বলবো বলো তো। তো যদি আসে কখনো কমেন্ট তাহলে নিশ্চয়ই তোমাদেরকে শোনাবো। তো মেয়ে শপিং মলের ভেতরে চলে এসেছে, এই যে দেখো মেয়ে নিজে পছন্দ করছে, নিজে তো কোনো জিনিস পছন্দ করতে পারছে না, আমি ওকে চুজ করে দিলাম। আর ও সেই কোথায় ক্রাঞ্চি গার্ডার সেইগুলো নিয়ে ব্যস্ত। তো শপিং মলে আসে ও ওইগুলোই খুঁজে বেড়ায়, আর নিজে কোন ড্রেসটা নেবে সেটা জানে না। তো সেসব মা পছন্দ করবে, তো এইরকম। তো এদিকে দেখো খেলনা, মানে ওখানে ওই যে সব কিছু থাকে না শপিং মলে যেগুলো থাকে, জলের বোতল, যখনই যাই একটা করে জলের বোতল এনে চাই। তো আমি যে ওখানে শপিং মলে কিছু নিলাম না, তো আমরা যেখানে সবসময় শাড়ি টাড়ি নিই সেই দোকানটাতে চলে আসলাম, ওই শাড়িগুলো দেখছি। তো সব সিল্কের শাড়ি আছে, ডিজাইনও আছে, তো ভালো ভালো আছে। তো আমাকে বললো এই শাড়িগুলো দেখো, আমি বললাম পুজোয় কী কী শাড়ি এসেছে ভালো সেটাই দেখাতে। তো শাড়িগুলো দেখালাম, ভালো ওয়েটও আছে, তো শাড়িগুলোর দামও আছে সেরকম, এক একটা শাড়ি দু হাজার তিন হাজারের উপরে তো আছেই, মানে চোখে লাগছে না সেরকম শাড়ি। তো পরের ভিডিও দেখাবো কোন শাড়িটা নিলাম। আর এদিকে দেখো বাড়িও চলে আসলাম, আর আর এখন এনার্জি আর পাচ্ছি না, খিদেও পেয়ে গেছে। খাবারটা আনবে তারপর আমরা খাবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, আর লাইক করে শেয়ার করে দিও। তখন সবাইকে টাটা বাই, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাইকে গুড নাইট।